দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
নমস্কার বন্ধুরা, আমি সরমা, দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই বৃষ্টি ভেজা দুপুরের শুভেচ্ছা। আমাদের আজকের মেনু ভাত, লেবু, উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা, পোস্ত বাটা। কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা বেটে রেখেছি, ওর মধ্যে পরিমাণ মতো নুন আর একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি। খুব ভালো লাগে খেতে। ঢ্যাঁড়স পোস্ত, এদিকেও ঢ্যাঁড়স পোস্ত আছে। ডাল, আজকে আমি ডাল রান্না করেছি, বিউলির ডাল আর ছোলার ডাল, দুরকম ডাল মিশিয়ে হিং ফোড়ন দিয়ে আমি ডালটা করেছি। বিউলির ডালটাকে আগে খালি কড়াইতে নেড়ে নিয়েছি, তারপরে ছোলার ডাল বিউলির ডাল ভালো করে ধুয়ে কুকারে সিটি মেরে আমি এইভাবে ডালটা করেছি। খুব ভালো হয় এই রকম ডাল, তোমরাও বাড়িতে করবে। বেগুন পোস্ত, আলু পেঁপে পটল দিয়ে মশলা দিয়ে একটা তরকারি, আম শশা। বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের মেনু? যদি তোমাদের আমাদের মেনু ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। অবশ্যই আমাদের পাশে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কোনো একদিন নতুন কোনো মেনু নিয়ে উপস্থিত হব তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত টাটা বন্ধুরা।